বিধায়কের মৃত্যুতে ফাঁকা রয়েছে নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসন। এই আসনের উপনির্বাচন নিয়ে তৎপর নির্বাচন কমিশন। ইতিমধ্যেই শুরু হয়েছে এই আসনের ভোটার তালিকা সংশোধনের কাজ। এ নিয়ে মঙ্গলবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের নেতৃত্বে এই বৈঠক হয়। বৈঠকে তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী কেয়া ঘোষ। কংগ্রেসের তরফে উপস্থিত ছিলেন আশুতোষ চট্টোপাধ্যায় এবং শুভাশিস ভট্টাচার্য। অন্যদিকে সিপিআইএম এর পক্ষ থেকে কল্লোল মজুমদার এই বৈঠকে উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বৈঠকে একটি এপিক কার্ডে একাধিক ভোটারের নাম থাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তৃণমূল বিধায়কের অভিযোগ, সারা রাজ্যে একই এপিক নাম্বারে একাধিক ভোটার রয়েছে, তাদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয় সেই দাবি আমি নির্বাচন কমিশনের কাছে রেখেছি।
এবছর আমরা আইডেন্টিফাই করেছি অনেক একই এপিক নাম্বারে একাধিক ভোটার, সেইটা যাতে বাদ যায় এবং যারা এই কাজটা করেছেন তাদের জন্য রেসপন্সিবিলিটি ফিক্স আপ করা যায়। আমরা কালীগঞ্জের ক্ষেত্রে নিশ্চয়ই এখনও স্পেসিফিক কালীগঞ্জ দেওয়া হয়নি, কিন্তু সারা পশ্চিম বাংলা তাতে কালীগঞ্জও আছে অনেক এপিক যেখানে একই এপিক নাম্বারে একাধিক ভোট দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি আমায় বলেন কালীগঞ্জে কটা দেওয়া হয়েছে, এই ইনফরমেশন এই মুহূর্তে আমি বলতে পারবো না। কিন্তু সারা পশ্চিম বাংলাতেই একই এপিক নাম্বারে একাধিক ভোটারের লিস্ট আমরা ইলেকশন কমিশনকে জমা দিয়েছি এবং চলছে দেওয়া এখন। তিনি নিশ্চয়ই এটা উনি বলেছেন যে সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে যাতে একটা নামও এরকম না থাকে।
অন্যদিকে বৈঠকে ভুয়ো ভোটার নিয়ে সরব হন বিজেপি নেত্রী কেয়া ঘোষ। তাঁর দাবি, রাজ্যে ইতিমধ্যেই 17 লক্ষ ভুয়ো ভোটারকে আমরা চিহ্নিত করতে পেরেছি। সেই সঙ্গে তিনি জানালেন, কালীগঞ্জে তৃণমূল নেত্রী শেফালি খাতুনের নাম দুটি কেন্দ্রের ভোটার তালিকায় রয়েছে। এ বিষয়টি আমরা কমিশনের নজরে এনেছি। পাশাপাশি কালীগঞ্জে 600 মৃত ভোটার পাওয়া গিয়েছে, দাবি বিজেপি নেত্রী।
হচ্ছে যে ভুয়ো ভোটার, পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে ভুয়ো ভোটার, ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে সবচেয়ে বেশি সরব। ইতিমধ্যে 17 লক্ষ ভুয়ো ভোটার চিহ্নিত করা গেছে, আমরা চিহ্নিত করেছি, সেই বক্তব্যটাও আমরা তুলে ধরেছি। অন্যদিকে খুব ইন্টারেস্টিংলি এই কালীগঞ্জে আপনার মনে আছে তৃণমূল নেত্রী শেফালি খাতুন, তার দুটো কেন্দ্রে তার ভোটার লিস্টে তার নাম আছে, সেই বিষয়টাও আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তুলে ধরেছি। তো মুখ্য নির্বাচনী আধিকারিক আমাদের আশ্বস্ত করেছেন যে এই বিষয়টা তারা অত্যন্ত তারা মানে গম্ভীরতা খুব সিরিয়াসলি দেখবেন। যারা মৃত ভোটার সেটা নিয়েও আমাদের বক্তব্য ছিল, সেই বিষয়টাও আমরা তুলে ধরেছি। যে ইতিমধ্যেই আমাদের যেটা বলা হয়েছে যে 600 মৃত ভোটার শুধুমাত্র কালীগঞ্জে তারা চিহ্নিত করেছে।
বিজেপি নেত্রী জানান, রাজ্যের সর্বত্র ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেই দাবি আমরা নির্বাচন কমিশনের কাছে রেখেছি।
ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোটদান করতে পারে, যাতে ভোটারদের ভয় দেখানো, বাড়ি থেকে বের হতে না দেওয়া, তাদের মানে সন্ত্রস্ত করা, ভীত করা, সেইগুলোকে সেটা পরবর্তী পদক্ষেপ যদিও, কিন্তু এই বিষয়গুলো ডেফিনেটলি আমরা দলের তরফ থেকে আমরা মাথায় রাখছি যে কিভাবে এই ভোটারদের ভয় দেখানো, ভোটদান থেকে বিরত রাখা বা অন্যান্য ক্ষেত্রে বুথ জ্যাম, ভোট রিগিং, যেটা পশ্চিমবঙ্গের এখন চিরাচরিত সমস্যা হয়ে গেছে। একটা পশ্চিমবঙ্গে ভোট মানে এগুলো হবেই, এগুলো না হলে যেন ভোট হয় না। তো সেই বিষয়গুলো আমরা কিভাবে অ্যাড্রেস করবে নির্বাচন কমিশন, সেটা তো এখন অত্যন্ত চিন্তার বিষয় এবং এই বিষয়টা আমরা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরেছি।
সিপিআইএম নেতা কল্লোল মজুমদার জানালেন, আমরা সব জায়গায় একসঙ্গে উপনির্বাচন করার দাবি জানিয়েছি। বসিরহাটের নির্বাচন নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম, কিন্তু তার কোনো সদুত্তর দিতে পারেনি নির্বাচন কমিশন।
সমস্ত উপনির্বাচন যেখানে পেন্ডিং সেখানে একসাথে করার কথা দাবি করেছি অতীতেও, এবং সেই জন্য ওনার কাছেও আজকে আমাদের প্রশ্ন ছিল যে বসিরহাটের নির্বাচন ডিউ, অন্য জায়গায় যে নির্বাচন ডিউ, এগুলো একসাথে টেকিং টুগেদার কেন কনসিডার করতে পারছেন না? তাতে খুব একটা সদুত্তর উনি দিতে পারেননি। উনি বলছেন ইসিআই ঠিক করেন কখন নির্বাচন হবে, ইসিআই আমাদের পাঠালে আমরা আমাদের স্ট্যাটুটারি ডিউটি করব।
বাংলায় অবাধ ও স্বচ্ছ নির্বাচন হবে কিনা তা নিয়ে আমাদের সংশয় রয়েছে, দাবি সিপিআইএম এর নেতার।
অ্যাকচুয়াল রিয়ালিটিতে পশ্চিমবাংলার ভোটার লিস্টকে স্যানিটাইজ করবার যে দরকার, অ্যাকচুয়াল ভোটটা নির্বিঘ্নে করার জন্য যা যা দরকার গত 8-10 বছরে বোঝা গেছে, সে সব ব্যাপারে যদি এতটাই কেবলমাত্র আমাদের আইনগতভাবে স্ট্যাটুটারি অধিকার দেওয়া হয়েছে তাই আমি এখানে আছি, তাই আমি আমাদের কর্মীদের দিয়ে সেইগুলো করাবো, এইটুকুর মধ্যে থাকেন, তাহলে আমাদের খুবই সন্দেহ আছে নির্বাচন কমিশন একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তা করতে পারবেন কিনা।
অন্যদিকে কংগ্রেস নেতা শুভাশিস ভট্টাচার্যের অভিযোগ, রাজ্যে উপনির্বাচন স্বচ্ছ ও অবাধ হয় না, নির্বাচন যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা হয় সেই দাবি আমরা বৈঠকে রেখেছি। এছাড়া ভোটার তালিকা সংশোধন নিয়ে আমরা অভিযোগ জানিয়েছি।
যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়নি, সেটাকে এনশিওর করার কথা বললাম। আর নির্বাচনে যেটা সবচাইতে আসল জিনিস ফ্রি অ্যান্ড ফেয়ার করতে গেলে সেটা হলো ভোটার লিস্ট। সেটার ব্যাপারে আমরা বলেছি যে ভোটার লিস্টে আমরা কন্টিনিউয়াসলি ডেড ভোটারদের নাম বাতিল করার জন্য অ্যাপ্লিকেশন ফর্মস দিচ্ছি, জমা করছি, কিন্তু কোনো এক অজ্ঞাত এবং অজানা কারণে সেই ডেড ভোটার্সরা ভোটার লিস্টে রয়ে যাচ্ছে। এবং যারা দু জায়গায় ভোটার লিস্টে নাম তুলেছে, ধরুন কোনো একটি মেয়ের একই কনস্টিটুয়েন্সিতে বিয়ে হয়েছে, একই বিধানসভা কনস্টিটুয়েন্সিতে বিয়ে হয়েছে, সে তার বাপের বাড়িতেও নাম রেখেছে, শ্বশুর বাড়িতেও নাম রেখেছে। এবং আমরা এটার জন্য বলেছি যে এই জিনিসটা হচ্ছে, যারা গ্রাউন্ড লেভেলে ইলেকশন কমিশনের লোকেরা বসে, আমরা দেখেছি তারা মূলত শাসক দলের কথা শুনে চলে।
এই বৈঠকের প্রেক্ষিতে রাজ্যে অবাধ ও স্বচ্ছ নির্বাচন করার লক্ষ্যে কমিশনের তরফে কী পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই নজর রাজনৈতিক মহলের। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.